ঝাড়গ্রামে উদ্ধার পাঁচ বছরের নিখোঁজ নাবালককে পুলিশ হস্তান্তর করল শিশু কল্যাণ দপ্তরের হাতে। ঝাড়গ্রাম শহরের রাধানগর এলাকা থেকে এক পাঁচ বছরের নাবালককে উদ্ধার করল ঝাড়গ্রাম থানার পুলিশ। শিশুটিকে পথের ধারে ঘোরাফেরা করতে দেখে স্থানীয় মানুষ পুলিশকে খবর দেন। এরপরে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ শিশুটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। উদ্ধার হওয়া শিশুটি নিজের নাম, ঠিকানা ও পরিবারের কোনো পরিচয় জানাতে পারেনি বলে পুলিশ সূত্রে জানা গেছে। শিশুটির ভাষায় অস্পষ্টতা এবং আতঙ্কের ছাপ থাকায় তাকে প্রাথমিকভাবে নিরাপত্তার পরিবেশে রাখা হয়। পরবর্তীতে পুলিশ শিশুটিকে সরকারি শিশু কল্যাণ দপ্তরের হাতে তুলে দেয়। পুলিশ জানিয়েছে, শিশুটির পরিবারের খোঁজ পেতে তদন্ত শুরু হয়েছে। আশেপাশের থানা এবং প্রতিবেশী জেলাগুলির সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে।
এমনি সব বুঝতে পারছি, সব শুনে কথা বলতে পারছি।
আমাদের কাছে ওমেন অ্যান্ড চাইল্ড ডেভেলপমেন্টের চাইল্ড হেল্পলাইনের ওয়ান জিরো এইট থেকে একটা ইনফরমেশন আসে যে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের রাধানগর গ্রামের সেবায়তন পুলিশ স্টেশনের এরিয়ায় একটি জঙ্গল থেকে একটি আহ, চার পাঁচ বছরের প্রায় হবে শিশুকে উদ্ধার করা হয়েছে। শিশুটিকে উম, একজন ওই গ্রামবাসী উদ্ধার করেছিল। তারপরে পুলিশকে ইনফরমেশন দেওয়া হয় এবং চাইল্ড হেল্পলাইনের স্টাফ, পুলিশ, চাইল্ড হেল্পলাইনের স্টাফ, ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন unit থেকে গিয়ে বাচ্চাটিকে উদ্ধার করা হয় এবং তার প্রপার মেডিকেল ট্রিটমেন্ট প্রোভাইড করা হয় এবং যাতে বাচ্চাটা পুনরায় বাড়ি ফিরে যেতে পারে, সেই জন্য তাকে এখন সিডব্লিউসি প্রোডাকশন করা হয়। তারপরে সিডব্লিউসির অর্ডারের ভিত্তিতে তাকে তার রিহ্যাবিলিটেশন, কেয়ার প্রোটেকশনের যা যা ব্যবস্থা তা গ্রহণ করা হয়।
কোন থানা বললেন কেন?
এটা আহ, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের আন্ডারে এই এরিয়াটা পড়ছে, রাধানগর ভিলেজ।
ঝাড়গ্রাম থানা।
ঝাড়গ্রাম থানা।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম চিরঞ্জিত চক্রবর্তী, project coordinator, District Child Helpline, District Child Protection Unit, Jhargram.
ধন্যবাদ।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.